আসসালামু আলাইকুম। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আমরা ফেসবুকে বেশি টাকার boost করব নাকি কম টাকার boost করব। তো দেখুন, আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে ফেসবুকে বেশি টাকার boost করলে আপনার ভিডিওগুলো বেশি রিকমেন্ড করবে নাকি কম টাকার boost করলে আপনার যথেষ্ট। আজকের এই ভিডিওতে দেখাবো স্টেপ বাই স্টেপ। ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন, কেননা এটা অনেক রিকোয়েস্টের ভিডিও, অনেকে boost করতে চাচ্ছেন, আবার অনেকে কিন্তু আপনার ফেসকে প্রমোট করতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফেসটা আছে, এটাতে আমরা কিন্তু অ্যাড রান করছি, অর্থাৎ ভিডিওটা আমরা boost করছি। এখন আমি যদি আপনাদেরকে boost সেন্টার থেকে দেখে দেখতে পাচ্ছেন আমি থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, তারপর অ্যাডস সেন্টারে ক্লিক করে দিব। একটা ভিডিওতে boost চলতেছে, আমরা রেজাল্টটা দেখবো, জাস্ট আপনাদেরকে বেসিক আইডিয়াগুলো দিব, ঠিক আছে? সো ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। দেখতে পাচ্ছেন এখানে boost অপশনে চলে আসলাম। আসার পর আমরা ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পর আমরা যদি একটু স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও আছে, এটাকে কিন্তু আমরা boost করছি। এখন এটা রেজাল্ট দেখবো যে কয় ডলারে boost করলাম এবং কি রেজাল্ট কি আসছে। ওকে, আমি যদি ভিউ রেজাল্টে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে কিন্তু ভিডিওর অ্যানালাইটিক্স চলে আসবে যে কত টাকাতে boost করছি এবং কি কত মানুষের কাছে পৌঁছে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যানালাইটিক্স কিন্তু চলে আসছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বর্তমানে এখনও অ্যাক্টিভ এই বুস্টটা এই ভিডিওর উপরে, ঠিক আছে? এখন এই বুস্টটা যে আমরা করলাম, আমরা ভিডিওটা দেখিয়ে নিই। প্রথমত দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমরা boost করছি, দেখতে পাচ্ছেন স্পন্সর উপরে কিন্তু লেখা আছে, ঠিক আছে? সো বুঝতে পারতেছেন এই ভিডিওটা কিন্তু boost করা হয়েছে। এখন আমি যদি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার পর আমি যদি একটু নিচে আসি, দেখতে পাচ্ছেন এই বুস্টটা এখন অ্যাক্টিভ, অর্থাৎ রানিং চলতেছে। ওকে, এখন এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন গেট মোর মেসেজ, এখানে অপশনটা আমরা দিয়ে দিছি। ওকে, আমি $10 boost করছি, ঠিক আছে? অলরেডি কিন্তু 2-3 দিন পার হয়ে গেছে, আর 2 দিন কিন্তু বাকি আছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন $10 boost করছে, অলরেডি কিন্তু $60.55 কিন্তু তারা কিন্তু কেটে নিয়ে গেছে, অর্থাৎ $60 boost হয়ে গেছে অলরেডি, $7.50 boost হয়ে গেছে। আর এখানে আমাদের $2.50 মতো মেবি বাকি আছে। আপনি যখন boost করবেন, এই যে আমি কিন্তু $10 boost করছি। আরেকটা কথা বলে নিচ্ছি, অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই ফেসবুকে boost করে মনিটাইজেশন পাওয়া যায় কিনা, যে ওয়াচ টাইমগুলো আসবে boost থেকে সেই বিষয়গুলো জানতে পারবেন, এবং কি কয় ডলারে boost করবেন সেটাও কিন্তু আপনাদেরকে সাজেস্ট করবো, কাদের জন্য boost প্রযোজ্য সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিব। ওকে, সো ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। দেখতে পাচ্ছেন $10 boost করছি, $60 খরচ হয়েছে। এই বুস্টটা চলবে 5 দিন পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2 তারিখে কিন্তু জুন মাসের 2 তারিখে কিন্তু এই বুস্টটা রান করা হয়েছে, জুন মাসের 7 তারিখে কিন্তু এটা কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছেন রেজাল্ট তো আপনারা দেখলেন যে এই যে দেখতে পাচ্ছেন $10 $60 কিন্তু অলরেডি কেটে নিয়ে গেছে। $10 boost করা কি আপনার প্রযোজ্য বা আপনি boost করতে পারবেন কি না? তো দেখুন ভাই, আপনি যদি একটা বিজনেস পেজ পরিচালনা করেন সেক্ষেত্রে আপনি কখনো $10 $20 boost করবেন না। আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা অলওয়েজ 5 থেকে, অর্থাৎ বাংলা টাকায় 5 থেকে 10,000 টাকার boost করবেন। ওকে, 5 থেকে 10,000 টাকা boost করলে ধরে নিন ডলার রেট বর্তমানে 117 টাকা করে, 5 থেকে 10,000 টাকার boost করলে আপনাদের ইউএসডি ডলার কত ডলার আসে আপনারা এখনই ক্যালকুলেট করে নিন। বর্তমানে কিন্তু 117 টাকা করে চলতেছে ডলার রেট, ঠিক আছে। আপনারা 5 থেকে 10 হাজার টাকার boost করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা সবথেকে বেশি মানুষের কাছে রিকমেন্ড করবে। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু $10 boost করলাম, ভিডিওতে ভিউজ কী পরিমাণ হয়েছে সেটা আপনাদেরকে দেখাই, রেজাল্ট। ওকে, আমি একটু ব্যাক করব, ব্যাক করার পর আমি প্রোফাইলে চলে আসবো। এখানে আসার পর আমি যদি এই যে 3 ডট মেনুতে ক্লিক করি, তারপর ভিউএস ক্লিক করব, তারপর একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে কিন্তু আমার ভিডিওটা চলে আসবে। ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখুন, ঠিক আছে। একটু নেট প্রবলেম, আপনারা ভিডিওটা টানা হাসরা না করে দেখুন। দেখুন এই ফেসবুকে যদি আপনি বিজনেস করতে চান তাহলে আপনাকে boost অবশ্যই করতে হবে। এবং কি যারা আমাকে কোশ্চেন করছেন যে ভাই কাদের জন্য boost প্রযোজ্য সেটাও কিন্তু বলবো। দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। আমি যদি একটু স্ক্রল ডাউন করি, যে ভিডিওটা আমরা boost করছি সেটা দেখবো শুধু। দেখতে পাচ্ছেন এই ভিডিওটাকে কিন্তু আমরা এখানে boost করছি। ওকে, আমি যদি একটু সাউন্ড কমিয়ে দিই, দেখতে পাচ্ছেন সাইলেন্ট করে দিব, এই যে ও ওয়েট, এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমরা boost করছি। ওকে, এই ভিডিওটাতে ভিউজ কী পরিমাণ আসছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে 6100 ভিউজ আসছে। এখন 7 থেকে 8 ডলার খরচ করে আমার মাত্র 6000 ভিউজ আসছে, শুধুমাত্র 6000 ভিউজ। এখানে 6000 ভিউজ থেকে কিন্তু আমার নিজের অরিজিনাল ভিউজ আছে প্রায় 2000-এর কাছাকাছি, অর্থাৎ বলা যাচ্ছে 7 থেকে 8 ডলারে মাত্র 4000 ভিউজ ইনক্রিজ করছি। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা কখনো কম টাকায় বা কম ডলারে আপনারা কখনো boost করবেন। আপনি যখন একটু লং সময় নিয়ে আপনি যখন বেশি টাকা boost করবেন তখন ফেসবুক অ্যালগোরিদমের কাছে ভালো পজিটিভ সিগন্যাল যাবে এবং কি তারা কিন্তু আপনার ভিডিওগুলোকে বেশি বেশি রিকমেন্ড করবে। যখন আপনি বেশি টাকার boost করবেন তখন তারা ইজিলি বুঝে যাবে যে আপনি ফেসবুকে বিজনেস করতে চাচ্ছেন, এটা আপনার একটা বিজনেস পেজ, আপনি টাকা দিয়ে boost করছেন আপনার প্রোডাক্টগুলো সেল করার জন্য। সো অবশ্যই আপনাদের মাথায় এটা রাখবেন, যখন আপনি boost করবেন তখন কিন্তু আপনার পেজ আপনি বেশি করে boost করবেন, 5 থেকে 10 হাজার টাকার আপনি boost করবেন। এবার ইউএসডি ডলারে যা আসে আপনারা কনভার্ট করে নেবেন, ঠিক আছে। এখন আসি ফেসবুকে boost করে আপনারা মনিটাইজেশন পাবেন কিনা, মোস্ট ইম্পর্টেন্ট এবং কি 2024 সালের কমন একটা প্রশ্ন, সেটা হচ্ছে boost করে ফেসবুকে মনিটাইজেশন পাওয়া যাবে কিনা। দেখুন ভাই, boost কাদের জন্য আমি এটা আপনাদেরকে বোঝাচ্ছি, যারা বিজনেস করতেছে অর্থাৎ প্রোডাক্ট সেল করতেছে বা বিভিন্ন রকমের প্রমোশন নিচ্ছে তাদের জন্য হচ্ছে boost. আপনি যদি একজন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য boost প্রযোজ্য না, কেননা আপনি যখন একটা ভিডিওকে boost করবেন এটাকে আপনি অর্থের বিনিময়ে কিন্তু মানুষের কাছে পৌঁছাচ্ছেন, সেখান থেকে যে ওয়াচ টাইমগুলো আসবে সেগুলো দিয়ে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন আর যদি বিজনেস করতে চান তাহলে ওকে ফাইন, আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন। বাট আপনি যদি মানে বিজনেস থ্রুতে যদি আপনি boost করেন তবুও কিন্তু মনিটাইজেশন পাবেন না, বাট আপনার প্রোডাক্টগুলো সেল হবে, সেখান থেকে আপনি আয় করতে পারবেন। আর যদি আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হন কখনও আপনি boost করে কিন্তু সেই পেজ বা প্রোফাইল আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। অনেকে আপনাকে অনেক ধরনের কথা বলবে, boost করলে মনিটাইজেশন পাবেন এই সেই হ্যান ত্যান, এগুলো কিছু শুনবেন না ভাই। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হলে আপনাকে রিয়েল ভিডিও আপলোড করতে হবে, সেখান থেকে যে ওয়াচ টাইমগুলো আসবে সেগুলোর মাধ্যমে কিন্তু আপনার পেজ এবং প্রোফাইলকে আপনি মনিটাইজেশন করতে পারবেন। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। এবং কি অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমরা যদি বুস্ট করি, বুস্ট করার পর এই ভিডিওটা যে মানুষের কাছে সাজেস্ট করবে, যারা ভিডিওটা দেখবে, দেখার পর যারা পেজটা ফলো দিবে বা প্রোফাইলটা ফলো দিবে, ফলো দেওয়ার পর যে ফলোয়ার্সগুলো আসবে সেগুলো অরিজিনাল হবে কিনা এবং অর্গানিক হবে কিনা। হ্যাঁ ভাই, বুস্ট করার পর আপনার 8, 10টা, 50টা বা 500টা, 1000 ফলোয়ার্স আসলে সেগুলো অবশ্যই রিয়েলভাবে কাজ করবে, কেননা তারা আপনার ভিডিও দেখে আপনাকে ফলো দিছে বা আপনাকে কিন্তু তারা লাইক করছে, ঠিক আছে। সেক্ষেত্রে সেই ফলোয়ারগুলো কিন্তু আপনার মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রযোজ্য হবে। শুধু ভিডিওর যে ওয়াচ টাইমগুলো আছে সেগুলো কিন্তু কাউন্ট করা হবে না। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। বেশি টাকায় বুস্ট করবেন নাকি কম টাকায় বুস্ট করবেন এবং কি বুস্ট কাদের জন্য প্রযোজ্য, বুস্ট করলে মনিটাইজেশন পাবেন কিনা, সব তথ্য আজকের এই ভিডিওতে দিয়ে দিছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই ফেসবুক পেজ এবং প্রোফাইলের your engagement decrease হয়ে যাচ্ছে কেন, অর্থাৎ এঙ্গেজমেন্ট কেন কমে যাচ্ছে, এঙ্গেজমেন্টে কেন রেড কালার চলে আসতেছে, এই ভিডিওতে দেখিয়েছি, এখনই ক্লিক করুন।